আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। রমাদান আসলেই কিছু মানুষের ভিতরে আপনার জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যায়। কিছু মানুষরূপী যে সুশীল সমাজ আছে বা শাহবাগী আপনি তাদেরকে বলতে পারেন, তাদের ভিতরে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যায় যে কেন রমাদান আসলেই তারা এই যে সেহরির খাইয়ে একটা ছবি আপলোড দেয়, ইফতার করে একটা ছবি আপলোড দেয়। এটা তো করা যাইবে না। এটা করলে জিনিসটা কি ঠিক হইতে আছে না। অনেকের মনে যারা গরিব নাকি তাদের ভিতরে আপনার কষ্ট দুঃখ এগুলো প্রকাশ পায়। এখন আসলে তারা চায় না যে আমরা ইসলামিক যে কাজগুলো করি এগুলা আপনার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যাক বা একজন দেখে একজন উদ্যত হোক, এগুলো তারা চায় না। এই জন্য তারা বিভিন্ন রকমের এর পক্ষে যুক্তি নিয়ে তারপর তারা দাঁড়ায় যাইতেছে। আসলে তাদের ভিতরে জ্বালা পড়া যে আসলে ইসলামিক যে কালচারগুলো বা ইসলামিক যে অ্যাক্টিভিটিগুলো যেগুলো আমরা করি সেগুলো কেন সোশ্যাল মিডিয়ায় দিতে হবে, এগুলো দেওয়া যাইবে না, এইটা করা যাবে না, ওইটা করা যাইবে না, ঠিক আছে, এই ধরনের কথাবার্তা কিন্তু তারা বললে থাকে। তো এই জন্যই আমাদেরকে যারা আপনারা এই যে পবিত্র মাহে রমজানের রোজা রাখবেন, সেহরি খাইবেন, ইফতার করবেন, সবার উচিত হবে সবসময় এগুলা সোশ্যাল মিডিয়ায় বলা, আপনার ছড়িয়ে দেওয়া বা নিজের মতো করে পোস্ট করা, যাতে অন্যকে আপনি উদ্বুদ্ধ করতে পারেন। আমরা জানি না আসলে বিশ্বের কোন জায়গায় কোন দিন মনে করেন ইফতার কোন সময় হইতেছে, আবার আপনার ঈদ কোন সময় হইতেছে, কোন প্রবাসী ভাইটা কোন এলাকায় কোন জায়গায় কত দূরে আছে, কিভাবে আছে, তার ইফতারটা কিভাবে হইতেছে, তার সে কিভাবে রোজা রাখতেছে বা আদৌ পারতেছে কিনা, এই ধরনের যে তথ্যগুলা এগুলোও কিন্তু এই সোশ্যাল মিডিয়া শেয়ার করার মাধ্যমে উঠে আসে। তো যারই পরিপ্রেক্ষিতে আমাদের প্রত্যেকেরই উচিত এই যে যারা আসলে বিভিন্নভাবে আমাদের ইসলামিক কালচারে বা ইসলামিক বিভিন্ন অ্যাক্টিভিটি পালন করার ক্ষেত্রে যারা বাধা সৃষ্টি করে তাদেরকে প্রতিহত করা এইভাবে পোস্ট দেওয়ার মাধ্যমে। আসসালামু আলাইকুম।